ডাকের বিরোধিতা করে আদালতের দ্বারস্থ হয়েছে শুভেন্দু অধিকারী এবং আদালত মামলাটা গ্রহণ করেছে।
দেখুন, যেটা আদালতের পার্ট সে বিষয়ে এখনই সরাসরি কোনো মন্তব্য করব না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 22শে জানুয়ারির যে সংহতি যাত্রা ডাক দিয়েছেন, এটা কিন্তু তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন এর সঙ্গে রাম মন্দিরের কোনো সম্পর্ক নেই। এটা 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস, এই স্পিরিটের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে সংহতি দিবস, সংহতি পদযাত্রা, সংহতির কর্মসূচি। তো যারা সব ধর্মকে নিয়ে একসঙ্গে চলবেন, সংবিধানকে মানবেন, সম্প্রীতি, ঐক্য, শান্তি, সংহতি মানবেন, তারা এই মিছিলে থাকবেন। স্বভাবতই যে বিজেপি মানুষের মধ্যে কেবল ধর্মীয় মেরুকরণের মাধ্যমে ভেদাভেদ করতে চায়, ভাঙাভাঙি করতে চায়, তো তাদের তো এই সংহতি যাত্রা পছন্দ হবে না, সংহতি মহামিছিল পছন্দ হবে না। ফলে তারা কুৎসা করছে, তারা বাধা দেওয়ার চেষ্টা করছে, তারা কোর্টে যাচ্ছে। কিন্তু এতে বিজেপির সংহতি বিরোধী, সম্প্রীতি বিরোধী মানসিকতাটা মুখোশটা খুলে যাচ্ছে।
সাংসদ দিব্যেন্দু অধিকারী তিনি এই বিষয়েই আবার রাজ্যপালকে চিঠি লিখেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছেন, যে আপত্তি করেছেন যে এতে সাম্প্রদায়িক সমস্যা তৈরি হতে পারে সংহতি মিছিল।
তৃণমূলের ভোটে জিতে, তৃণমূলের প্রতীকে জিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় জিতে অধিকারী প্রাইভেট লিমিটেডের যেসব বাই প্রোডাক্ট এখন এই লোকসভার 2-3 মাস ভাঙার বাকি, তারা যখন এখন খোলস ছেড়ে সাপের আসল চেহারাগুলো দেখাতে যাচ্ছে, তাতে নিজেদের যে তারা কত বড় বিশ্বাসঘাতক, অকৃতজ্ঞ, বেঈমান, সেটাই ক্রমশ সামনে চলে আসছে, প্রমাণিত হচ্ছে।
রাজ্যপালের কাছে শুভেন্দু অধিকারীও আবেদন করেছেন যাতে এটা আটকানো হয়, কেন্দ্রীয় বাহিনী।
কেন্দ্রীয় বাহিনী নামানো
এর সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর কোনো সম্পর্ক নেই। তাহলে কি বিজেপি সেদিন কোনো অশান্তি তৈরির পরিকল্পনা করছে? তাহলে কি বিজেপির মনে, কারণ তারা এই কর্মসূচিগুলিকে ঘিরে ৯-এর দশকের শেষ থেকে যুগে যুগে যে ধরনের ধর্মীয় মেরুকরণজনিত অশান্তি তৈরি করেছেন, তাহলে কি আবার তারা সেগুলো করতে চান? আর মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে বাধার প্রাচীরের মতো দাঁড়িয়ে সংহতি মিছিল ডাকছেন, সেই জন্য তাদের এত কষ্ট, এত দুঃখ যে সংহতি মিছিল করতে দেওয়া চলবে না। কেন্দ্রীয় বাহিনী কি করবে এখানে? মানুষের মহামিছিল হাঁটবে সংহতিকে স্বাগত জানিয়ে, মানুষের মহামিছিল হাঁটবে সম্প্রীতিকে। এটা বাংলার মাটি, বাংলার জমি, এখানে ধর্মের নামে বিভেদ মানুষ কোনো অবস্থায় হতে দেবেন না। ফলে এখানে এই কেন্দ্রীয় বাহিনী বলো, অমুক বলো, তমুক বলো, এই ধরনের কথাগুলো প্ররোচনামূলক, উস্কানিমূলক।
ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল আইএসএফ। আজকে বিচারপতি প্রাথমিক পর্যবেক্ষণে জানিয়েছেন যে ওখানে পুলিশ বাড়িয়ে ওখানেই সভা হবে। আইএসএফকে প্রাথমিক পর্যবেক্ষণে সভা করার অনুমতি।
আর একটা অ্যাড করেছেন তিনি, সেখানে গতবার এই সভা থেকে যে ধরনের অশান্তি হয়েছিল সেই প্রসঙ্গের কথাও এদিন বিচারপতির মন্তব্যে উঠে এসেছে।
দেখুন, একটা বিষয় হচ্ছে আদালতের পর্যবেক্ষণ। কোনো একটি জায়গা সেটি ব্যবহার করলে যে কোনো দল করতে পারবেন, ব্যবহার না করলে কেউ করবেন না। এটা আইনের কোর্টে কি ভাষায় বিবেচনা হবে সেটা তাদের ব্যাপার। এখানে আমাদের খুব স্পষ্ট করে একটি বক্তব্য আছে যে ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনের ওই জায়গা জনবহুল এবং ওখানে সভা ইত্যাদি হলে যাত্রীদের অত্যন্ত যান চলাচল বিঘ্ন ঘটে, যাত্রীদের অসুবিধা হয়, মানুষের সমস্যা হয়। কিন্তু তৃণমূল কংগ্রেস বাধ্য হয় একটা দিন বছরে সভাটা করতে। কেন হয় না, তার একটা স্থান মাহাত্ম্য আছে। তৃণমূল কিন্তু জোর করে গায়ের জোরে করতে চায় না। তৃণমূল করতে চায় এই কারণে যে 1993 সালের 21শে জুলাই ওই জায়গায় বামফ্রন্ট সরকার সিপিএম এর পুলিশের গুলিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের সৈনিকরা শহীদ হয়েছিলেন, শহীদের আর্তনাদ প্রতিধ্বনিত হয়েছিল, শহীদের রক্তে লাল হয়েছিল ধর্মতলার রাজপথ। এই আন্দোলনজনিত স্থান মাহাত্ম্যটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের স্রোতের ক্ষেত্রেই প্রযোজ্য, যেটা তৎকালীন যুব কংগ্রেস হয়ে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে পরিণত হয়েছে। সেই কারণে ওই জায়গাটা বছরে একদিন সভা করে তৃণমূল কংগ্রেস। ফলে বাকিদেরও তৃণমূল কংগ্রেস করছে বলে আমায় করতে হবে, এই গাজোয়ারিটা চলতে পারে না, সেটা বিবেচিত হওয়া উচিত নয়। বাকিটা কোর্টের বিষয়।
সন্দেশখালী মামলায় শেখ শাহজাহানকে ওসামা বিন লাদেনের সঙ্গে তুলনা করলো সিবিআই। বললেন উনি বিভিন্ন সময় অডিও বার্তা পাঠাতেন, একসঙ্গে অডিও বার্তা পাঠিয়ে সমর্থকদের একত্রিত করার চেষ্টা করতেন।
সিবিআইকে জিজ্ঞাসা করব, যখন বিজেপির হয়ে অবিজেপি কোনো দলের নেতাকে বা নেতাদের টার্গেট করে প্রচার হয়, তখন নানা ধরনের সংলাপ, নানা ধরনের বিশেষণ দিয়ে বিজেপির হাত শক্ত করা হয়, কুৎসা করা হয়। শুভেন্দু অধিকারী এই নামের যে চোর, ঘুষখোর, তোলাবাজ, তার বিরুদ্ধে সিবিআই এফআইআর করেছিল। তো সেই শুভেন্দু অধিকারী যখন নাকের ডগায় বিজেপির উঠোনে খেলা করে বেড়াচ্ছে, তখন সিবিআই এর কোন বিশেষণ কাজ করে, কোন জাদু কাজ করে যে তখন বিজেপিতে জয়েন করার জন্য সিবিআই এর এফআইআর নেম চোর, তোলাবাজ শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা যায় না?
সিবিআই একটা সেন্ট্রাল এজেন্সি, কিন্তু তার গলা থেকে বিজেপি আর বিরোধীদের স্বর প্রতিধ্বনিত হচ্ছে। যে সিবিআই চোখের সামনে সিবিআই এর এফআইআর নেমড চোর শুভেন্দুকে ধরতে পারে না, তাদের মুখে কোনো বড় বড় কথা শোভা পায় না।
আজকে আদালতের নির্দেশে
ইডি তো সিবিআই তদন্তই চাইছে, ইডি সিবিআই তদন্তই চাইছে শাহজাহানের ক্ষেত্রে সন্দেশখালীর ঘটনায়।
তারা যেহেতু কেন্দ্রীয় এজেন্সি, তারা পারস্পরিক পরিপূরক। ইডি চাইবে সিবিআই এর হাতে থাক, সিবিআই চাইবে ইডির হাতে থাক। তাহলে এটা তো গোটাটাই ডিপেন্ড করছে বিজেপি কি চাইছে। এসব বিজেপির মুখ, বিজেপির মুখোশ। ফলে বিজেপি যেটা চাইছে সেটাই এদের মুখ থেকে বেরোচ্ছে।
আজকে শাহজাহানের বাড়িতে কোর্টের নির্দেশে সিসিটিভি বসালো পুলিশ।
আজকে সিসিটিভি বসানো হয়েছে।
বসানো হয়েছে সিসিটিভিতে, যা ছবি উঠবে বাকিরা দেখবে।
বলছি, বিচারপতি তিনি বলছিলেন এই ঘটনাতে যে সিবিআই এবং রাজ্য পুলিশকে তাদের একজন করে এসপি পদমর্যাদার অফিসারের নাম দিতে। দেখা গেল সিবিআই এর বক্তব্য যে আমরা এই নামটা দেব না, তাতে তদন্তের ক্ষেত্রে অসুবিধা তৈরি হবে।
এটা প্রশাসনিক বিষয় এবং তদন্তে বিচারাধীন একটা আদালতে একটা প্রসেস চলছে। এখন আদালত যা চেয়েছে সেটা সিবিআই কেন দিচ্ছে না, কি জন্য দিচ্ছে না, সেগুলি একটু দেখাশোনার পর এ বিষয়ে আমরা মন্তব্য করতে পারবো। এটা সম্পূর্ণ এখন একটা প্রাথমিক পর্যায়ে আদালতে আলোচনা হচ্ছে, এখানে আলাদা করে কোনো মন্তব্য থাকতে পারে না।
শাহজাহানের বাড়িতে সিসিটিভিটা বসছে,
তবে আমরা অতীতে দেখেছি যে আদালত সিবিআই এর কোনো অফিসারদের নাম চেয়েছেন, কোনো কোনো অফিসারদের নিয়ে কোনো সিট বা কিছু গঠন হয়েছে, আবার পরবর্তীকালে আদালতই বলেছেন অমুক অফিসারকে দিয়ে হবে না, তমুক অফিসারের বিরুদ্ধে অভিযোগ আছে, তমুক অফিসারকে চেঞ্জ করতে হবে। তো এগুলো এই হই হই করে সিবিআই ডাকা, সিবিআই অফিসারদের নাম চাওয়া, আবার দুদিন বাদে তাদের অপদার্থতার অভিযোগে চেঞ্জ করার চেষ্টা করা, এই গোটা জিনিসটাই কিন্তু আমরা আদালতে দেখতে পাচ্ছি।
শাহজাহানের বাড়িতে সিসিটিভিটা বসছে, তা দেখা যাচ্ছে যে তার লাইন কানেকশন হচ্ছে আবার তার ভাইয়ের বাড়ি, মানে ভাইয়ের ঘরে। ভাই চাইলে ওটা অন হবে, ভাই চাইলে ওটা অফ হবে।
তো একেবারেই বলতে পারবো না, এটা কোথাও না কোথাও তো বসাতে হয়।
এটা কি
প্রশ্নটা হচ্ছে তার ফুটেজ পাওয়া যাচ্ছে কি পাওয়া যাচ্ছে না। এখন সেটা কোথায় বসানো আছে, কোথায় আছে, সেগুলো এখন ওই বাড়িতে কি সিস্টেম, ওখানে কোথায় বসালে কোন তার যায় কোথায়, এগুলো তো বলা সম্ভব নয়।
মহুয়া মৈত্রকে ফের নোটিশ পাঠালো, অবিলম্বে সরকারি বাংলো ছেড়ে দেওয়ার নির্দেশ।
শুনুন, একটা কথা বলা যেতে পারে, সেটা হচ্ছে মহুয়া মৈত্রকে এই বিজেপি আদানি অন্যান্য ইস্যুতে নরেন্দ্র মোদীকে আক্রমণের জন্য এবং মহুয়ার কণ্ঠরোধের জন্য গা জোয়ারি করে একতরফা বিচারে, যেখানে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি, কোনো সংসদীয় রীতি মানা হয়নি, তাকে প্রতিহিংসা পরায়ণভাবে মহুয়ার সাংসদ পদটি খাওয়া হয়েছে, তারা বাতিল করেছে।
এবার রাতারাতি চেষ্টা করছেন তাদের বাংলো ছাড়ার জন্য। কিন্তু যে কোনো সাংসদ তার বাংলো কি এভাবে কেড়ে নেওয়া যায়? কিছু নিয়মও আছে এবং সেটা সাংসদদের আবাসনের জন্য যে কমিটি, যে প্রশাসনিক বোর্ডটি আছে তারা দেখেন। অনেক প্রাক্তন সাংসদ 3 মাস 6 মাস তারা রাখতে পারেন, তার জন্য কিছু কন্ডিশন আছে, কিছু কিছু বিষয় সেখানে রয়েছে। ফলে যদি কোনো প্রাক্তন সাংসদ মনে করেন যে তিনি কিছুদিন বাংলো রাখবেন, তো তিনি বাংলো সেখানে রাখতে পারেন। এবার কেন এত তাড়াহুড়ো, সেটা তো সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাকিটা মহুয়া নিজেই যথেষ্ট এই বিষয়ে মোকাবিলা করার জন্য, জবাব দেওয়ার জন্য।
ডায়মন্ড হারবার কেন্দ্রে যাতে নৌসাদ দাঁড়ায় তার জন্য মোহাম্মদ সেলিম কাল থেকে অনবরত বলছে যে মোহাম্মদ নওশাদকে তারা দেখতে হয় ডায়মন্ড হারবারে, পরোক্ষে তারা দাবি করছে নওশাদকে ডায়মন্ড হারবারে দাঁড় করানোর জন্য।
প্রথম কথা, সিপিএম এখন রাতে ঘুম হচ্ছে না। সিপিএম ভাবছে 42টা আসনে যদি একা লড়তে হয়, আর ওই শুধু আইএসএফ এর ভরসায় লড়তে হয়, 42টা আসনে সিপিএম এর জামানত জব্দ হবে। সেই কারণে এখনো কংগ্রেসকে সঙ্গে রাখার জন্য মরিয়া হয়ে চেষ্টা করে যাচ্ছে। সিপিএম এর ক্ষমতা নেই, একক ক্ষমতায় বামফ্রন্টের ক্ষমতা নেই 42টা আসনে লড়ার। ফলে সেই কারণে ধর্মীয় মেরুকরণ তৈরি করে বিজেপিকে সাহায্য করার জন্য বিজেপির পরিপূরক এই আইএসএফ, বিধানসভা ভোটের আগে যারা বিজেপির কৈলাস বিজয়বর্গীয়র সঙ্গে যোগাযোগ রাখত, অফিসার বদল, আমরা ভোট কাটছি, তোমরা ওটা দেখো, আমরা এই ভোট কাটছি, তোমরা ওটা দেখো। ফলে মোহাম্মদ সেলিম তাদের সঙ্গে হাত মেলাচ্ছেন এবং নিজেদের রাজনৈতিক দেউলিয়াপনা ঢাকতে মেরুকরণজনিত বাতাবরণের জন্য আইএসএফ কে ব্যবহার করার চেষ্টা করছেন। দিনের শেষে বিজেপিকে সাহায্য করতে চাইছেন।
শুভেন্দু এ করেছে সাগর মেলার সময় ফেরির ভাড়া রাজ্য সরকার 40 টাকার জায়গায় 85 টাকা নিয়েছে, প্রায় 112.5% বেশি বলে দাবি করে শুভেন্দু।
বলতে পারবো না, সারা ভারতের মানুষ বলছেন অত্যন্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে সাগর মেলা সংগঠিত হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বক্ষণের নজরদারিতে, আমাদের মন্ত্রীদের 8 মন্ত্রীর উপস্থিতিতে, প্রশাসনের সর্বস্তরের কর্মীদের, অফিসারদের কৃতিত্বে এত সুন্দর এই সাগর মেলা, গঙ্গাসাগর, সেটি শেষ হয়েছে। ফলে এটা সহ্য করতে পারছে না শুভেন্দু, তাই কালিমালিপ্ত করার জন্য নানা ধরনের কুৎসা করছে। এত বড় মেলা, কেন্দ্রের তো উচিত জাতীয় মেলা স্বীকৃতি দেয়া। সারা ভারত থেকে 1 কোটি পুণ্যার্থী, মমতা ব্যানার্জির প্রশাসন নির্বিঘ্নে সেই কাজ করে দিয়ে গেল। ফলে এই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু কুৎসা করার চেষ্টা করছে।
ওই বিচারপতি জয় সেনগুপ্ত আজ রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে একটা ক্ষোভ প্রকাশ করেছে, বলেছে সিসিটিভি বসানো হয়ে গেল অথচ এতদিন ধরে খুঁজে পাচ্ছেন না আপনারা শাহজাহানকে, কি করছেন আপনারা?
দেখুন, পুলিশ প্রশাসন চেষ্টা করছে তাদের মতো করে। এখন বিচারক বা বিচারপতি যদি তার কোনো কৌতূহল প্রকাশ করে থাকেন, সেটা তার ব্যাপার। রাজ্য সরকার বা রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন চেষ্টা করছে সমস্তটাই, যা যা তদন্তের স্বার্থে করার তার সব রকম চেষ্টা চালাচ্ছে।
শাহজাহান যখন এলাকা ছাড়া, তখন সন্দেশখালী লাগোয়া হাসনাবাদ এলাকায় যে বাবু মাস্টার মিছিল করেছে এবং বিরোধীদের অভিযোগ যে ওকে অন্তরালে শাহজাহানকে রেখে বাবু মাস্টারকে দিয়ে এলাকা দখলের আয়োজন করে।
তো তৃণমূল কংগ্রেস মিছিল করবে না, এলাকার সাধারণ মানুষ মিছিল করবেন না, তাতেও দোষ। বিরোধীরা চায় কি, একটা এলাকা, সেখানে জনমত তৃণমূলের পক্ষে, মানুষ তৃণমূলের পক্ষে, মানুষ মমতা ব্যানার্জির পক্ষে, সেখানে একটা এলাকা সম্পর্কে কুৎসা হচ্ছে, দিনের পর দিন চক্রান্ত হচ্ছে, ফলে সেখানে এলাকার মানুষ মিছিল করতে পারবেন না, তাতেও আপত্তি। আরে তোমাদের মিছিল করার লোক নেই, বাইরে থেকে লোক নিয়ে না গেলে 30টা লোক হয় না। তৃণমূলের সঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসে তো মিছিল করার লোক আছে। তৃণমূল এই কুৎসা চক্রান্তের রাজনীতির বিরুদ্ধে মিছিল করেছে।
সন্দেশখালী কাণ্ডে ইডি আক্রান্তের বিষয়ে জাস্ট রায় দিল এবং সিট গঠন করে তদন্তের নির্দেশ দিলেন বিচারপতি।
কাদের সিট?
নাম্বার দিচ্ছে, দুপক্ষকে ডেকে পাঠানো হয়েছিল, দুপক্ষই থাকবে, দিচ্ছে, মানে 1 মিনিট হলো।
না, এটা কোর্টের বিষয়। কোর্ট যদি কোনো সিদ্ধান্তে পৌঁছে থাকেন সেটা তার বিষয়, এবং এই বিষয়ে অন্য যদি কোনো বিকল্প কোনো বক্তব্য থাকে তাহলে রাজ্য সরকারের আইনজীবীরা সেখানে রয়েছেন, তারা যথাযথভাবে বলবেন। এই বিষয়ে এই মুহূর্তে দলের কোনো বক্তব্য নেই।
ওরা চাইছিল হচ্ছে যে অনলি সিবিআই করুক, কিন্তু দেখা যাচ্ছে যে সিবিআই এবং রাজ্য পুলিশের যৌথ টিম করে তদন্তের নির্দেশ দেওয়া হলো।
আর এদের জয়সেন একটা কথা বলেছে যে পুলিশ ধরতে পারে না, আপনারা মনে করছেন সিবিআই গিয়ে সঙ্গে সঙ্গে ধরতে পারবে?
না না, একটা পরিষ্কার কথা হচ্ছে, এই যে কথা হচ্ছে সিবিআই চাই, তা এখন তো ওখানে এই শাহজাহানকে যদি তর্কের খাতিরে ধরা যায় তাহলে শুধু রাজ্য সরকারকে দোষ দেওয়া হচ্ছে কেন? পুলিশ যেমন খুঁজছে, সিবিআই, ইডি, এনআইএ, বিএসএফ, এখন তো 50 কিলোমিটার বিএসএফ এর আওতা সীমান্ত থেকে, সেন্ট্রাল আইবি, সবাই তো খুঁজছে। তাহলে শুধু রাজ্য পুলিশের উপর দোষ আসছে কেন যদি না পাওয়া যায়? 2 নম্বর, তাহলে শুধু সিবিআই কে খুঁজতে দেওয়ার দায়িত্ব মানে কি? শুভেন্দু অধিকারী যার বিরুদ্ধে সিবিআই এফআইআর করেছে তোলাবাজি চুরির অভিযোগে, সে চোখের সামনে ঘুরছে, সে তাকে সিবিআই দেখতে পায় না। সেই সিবিআই যে চোখের সামনে ঘুরছে এফআইআর নেম শুভেন্দু, তাকে সিবিআই ধরতে পারে না, আর যাকে চোখে দেখা যাচ্ছে না তাকে ধরে আনবে। আগে শুভেন্দুকে ধরে দেখাক, তারপর তো শাহজাহান।
ওরা তো ইডি চাইছিল শুধু সিবিআই করুক, কিন্তু কোর্ট কিন্তু রাজ্য পুলিশকেও রাখলো এবং বলছেন যে হাইকোর্টের অনুমতি ছাড়া কোনো রিপোর্টও চূড়ান্ত আকারে পেশও করতে পারবে না তারা। এই যে রাজ্যকে যুক্ত করে দেওয়া হলো তদন্তের ক্ষেত্রে।
এই তদন্তটা তো রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত, ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত। এখানে যারা বলছিল সিবিআই কে দিতে হবে, সিবিআই কে দিতে হবে, সিবিআই কে দিতে হবে, তো কোর্ট শেষ পর্যন্ত পুরো সিবিআই কে দিলেন না। এখন যেটুকু এই যৌথ কমিটির কথা, তাহলে সিবিআই এর এফআইআর এ অভিযুক্ত শুভেন্দুদের ধরবে না, শাহজাহানের বেলায় সিবিআই ধরতে যাবে, এ কেমন কথা? ফলে যারা শুধুমাত্র কেন্দ্রীয় এজেন্সির হাতে দিয়ে দিতে হবে গোটাটা, সেই কথাটা তো পুরোপুরি রক্ষিত হলো না। কিন্তু আবার বলছি, বিএসএফ, সেন্ট্রাল আইবি, অন্যান্য এজেন্সিগুলো তো অ্যাক্টিভ আছে, তাদের কে ধরতে বারণ করেছে শাহজাহান?
এটা মূলত হাইকোর্ট মনিটরিং তদন্ত হয়।
হ্যাঁ, কোর্টের নির্দেশে পুরো তদন্ত।
হবে, যা হবে সবাই চোখের সামনে দেখতে পাবেন। হাইকোর্ট যদি মনে করেন হাইকোর্টের নির্দেশে তদন্ত হবে মনিটরিং এ, তো কোর্টের উপর তো কথা বলা যাবে না। কথা বলতে গেলেও সেটা আইনি ভাষায় কনসার্ন পার্টি যারা আছেন তারাও নিশ্চয়ই লিখিতভাবে তার বক্তব্য জানাবেন যদি কিছু বলার থাকে। তার আগে পর্যন্ত এই বিষয়ে আলাদা করে কিছু বলার নেই,
প্রাথমিক চাকরির ক্ষেত্রে বৈধ নয় বিএড, দেশের শীর্ষ আদালতের নির্দেশে।
বলতে পারবো না, টেকনিক্যাল বিষয়।
বুথ স্তরের কর্মী থেকে দিল্লির নেতাদের সঙ্গে সমন্বয় রক্ষার জন্য ভোটের আগে নমো অ্যাপ অভিযান চালু করছে বিজেপি। যে প্রত্যেকটা কর্মীর মোবাইলে নমো অ্যাপ ডাউনলোড করা হয়, যার মাধ্যমে সমন্বয়টা বাড়ানো হয় দিল্লির নেতাদের সঙ্গে মিলন করার জন্য।
দেখুন, মানুষের সঙ্গে যাদের যোগাযোগ নেই, অর্ধেক জায়গায় যাদের কর্মী নেই, যারা গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, তাদের মোবাইলে কি অ্যাপ ডাউনলোড হবে আর ওইভাবে কি আর রাজনীতি ওইভাবে হয়? দিল্লির নেতাদের সঙ্গে কিভাবে সাধারণ যারা, তাদের সংগঠন নেই, তাদের কমিটি নেই, তাদের জনভিত্তি নেই, তাদের জনসংযোগ নেই, তো সুতরাং এইভাবে নমো অ্যাপ অমুক তমুক এসব করে ওরা তো মাঝে মাঝে এই ধরনের নানা কাণ্ড কারখানা করে, তাতে তো কোনো ফল হয় না। এভাবে হয় না। এটা রাজনীতিটা একটা অন্তরের টান, সেটা এইভাবে শাক দিয়ে মাছ ঢাকছে। ওদের সাংগঠনিক দুর্বলতা, সংগঠন নেই, সেখানে আবার গোষ্ঠীদ্বন্দ্ব, এর অ্যাপ ও দেখবে না, ওর অ্যাপ সে দেখবে না, এইসব সামলাবো।
বলছি একদিকে রাম মন্দির, অন্যদিকে 22 জানুয়ারির মিছিল, কোথাও কি মেরুকরণের রাজনীতি কোথাও জোরদার হচ্ছে আমাদের বঙ্গে?
কোনো মেরুকরণ নেই। সংহতি মিছিল তো সকলকে নিয়ে, মেরুকরণ তো শুধু বিজেপি করছে। কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে কোথাও তো কোনো মেরুকরণের ব্যাপার নেই। সকলকে নিয়ে চলা, সব ধর্মকে নিয়ে চলা, সমাজের সব শাখার মানুষকে নিয়ে চলা, একসঙ্গে চলা, ঐক্যবদ্ধভাবে চলা, সম্প্রীতি রাখা, সংহতি, সেই জন্যই তো নাম সংহতি মিছিল।
বকেয়া ডিএর দাবিতে আজকে শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবন অভিযান করল। বঙ্গীয় শিক্ষক শিক্ষাকর্মী সমিতির ব্যানারে তারা গিয়ে ডেপুটেশনও দেয় বিকাশ ভবন।
সবই হলো, শুধু একটা জিনিস বোঝা গেল না, তারাই মামলা করবেন, মামলাও চলবে, আন্দোলনও চলবে, দুটো কি করে একসঙ্গে হতে পারে? যারা ডিএ নিয়ে আন্দোলন করছেন করতে পারেন, কিন্তু আপনারা তো মামলাও করেছেন, তাহলে মামলার জন্য অপেক্ষা করুন। 2 নম্বর, দুর্ভাগ্যজনকভাবে যারা ডিএ নিয়ে বারবার নানা ধরনের সিন ক্রিয়েট করছেন, তারা তো একবারও কেন্দ্রকে বলছেন না যে বাংলা সরকারের কেন্দ্র থেকে যে হকের টাকা পাওনা 1,50,000 কোটি টাকার বেশি, সেই টাকাটা কেন্দ্রীয় সরকার অবিলম্বে মিটিয়ে দিক, তাহলে রাজ্য সরকারেরও দিতে সুবিধা হয়। তারা তো বিরোধীদের দোকান খুলে বসেছেন ডিএ আন্দোলনের নামে।